জানিস শশী, অবিশ্বাস করে কত গালি দিয়েছি, ভণ্ড বলেছি আমি। বলেছি, গোঁফে তা দিয়ে গুরুগিরি ফলাচ্ছ? আমি বলেছি, আমি আমি। কিন্তু কিচ্ছুটি মনে করেননি আমার ঠাকুর, কিচ্ছুটি না, শুধু মিটিমিটি হেসেছেন। আমি পরে বুঝেছি শশী, পরে বুঝেছি, অর্থ নয়, কাম নয়, যশ নয়, কিচ্ছুটি নয়, শুধু দুটো জিনিস না থাকলে শ্রীরামকৃষ্ণের ঘরে ঢোকা যায় না, ভক্তি আর বিশ্বাস। আমার তো সব উজাড় করে দিয়েছি শশী। উদ্যানবাটিতে দোতলার ঘরের সামনে বসে সেদিন অবিরাম অশ্রু বিসর্জন করে চলেছেন গিরিশবাবু। সান্ত্বনা দিচ্ছেন শশী মহারাজ, গিরিশদা, ঠাকুর তো বলেছেন আপনার বিশ্বাস ষোলো আনার চেয়েও বেশি, পাঁচ শিকে পাঁচ আনা। কিন্তু ঠাকুরের ভৈরবকে যে থামানো যাচ্ছে না। আফসোস করে কাঁদতে কাঁদতে বললেন, ঠাকুর যে আমার কথা রাখলেন না রে শশী, আসবেন বলেও এলেন না আমার ঘরে, চলে গেলেন তার নিজের জায়গায়। এসেছিলেন ছদ্মবেশে, কোনো সিদ্ধাই দেখালেন না, গুরুগিরি দেখানোর জন্য সংসার ছেড়ে চলে গেলেন না বনে, নির্জন পাহাড়ের গুহায়। রোগ শোক থেকে দূরে সরে গেলেন না তো। কেন জানিস শশী, জানিস কেন? উনি শুধু বোঝাতে চাইলেন, আমি আছি, তোমাদের সঙ্গেই আছি, আমি তোমাদেরই একজন। প্রেমের গান গেয়ে অকাতরে শুধু প্রেম বিলিয়ে গেলেন। শ্রীচৈতন্য জীবনীকার লিখেছেন, কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা। প্রেমের ঠাকুর দুরারোগ্য রোগে ভুগে সেই নরলীলা সাঙ্গ করে চলে গেলেন। গিরিশচন্দ্র ঘোষ। জয় ঠাকুর।